এটা খুব সুন্দর বিষয় আমার জন্য। অ্যান্ড ওই লকডাউনে আমি, অনেক এখানে ক্রিয়েটার আছে যাদেরকে দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে ভিডিও বানানো শুরু করেছিলাম। অ্যান্ড আজকে জাস্ট বন্ধুদের দেখানোর জন্য যে আমিও পারি ভিডিও বানাতে, অ্যান্ড তো সেটা যে এত লোক দেখে নেবে ওটা আমি এক্সপেক্ট করিনি। অ্যান্ড আজকে এই দিনটা পেলাম, অ্যাওয়ার্ডটা পেলাম, তো thank you সবাই।
Thank you.
Thank you so much, Shanti.
আচ্ছা, আমি একটু বলে নিই। সেটা হচ্ছে যে আমাদের মধ্যে এডুকেশন মিনিস্টার সুকান্ত ভট্টাচার্য, অ্যাক্টর ঘোষ এবং ঋতব্রত ভট্টাচার্য দুজনেই এসে, তিনজনেই এসে গেছে এবং ইন্ডিয়ান মিউজিয়ামের ডেপুটি ডিরেক্টর সায়ন ভট্টাচার্য রয়েছে। তো আমরা একবার সকলকে মঞ্চে ডেকে নেব, কারণ প্রোগ্রামটা আমরা শুরু করেও ওনাদের জন্য ওয়েট করছিলাম। তো সকলে এসে গেছে, তো সকলকে একবার ডেকে নিচ্ছি। আমরা একটা টিজার লঞ্চ করব, আমাদের মিশন হান্ট লঞ্চ করছে, তো তারপরে আবার আমরা অ্যাওয়ার্ড শোতে ফিরে যাব। আর এরপরে একটা পারফরমেন্স আছে ক্লাসিক্যালের উপরে। হ্যাঁ, thank you.
Sir, আজকে আপনার প্রোগ্রাম কেমন লাগছে বলুন?
বাংলা হান্টে আসার পর সত্যি খুব ভালো লাগছে। আমরা ট্রেজার এনএফটিকে এরকম মিনিস্ট্রি অফ কালচার কোলাবোরেশনের সঙ্গে যে আমরা প্রোগ্রাম করতে পারছি, basically I am so proud for this program.
Thank you, thank you. আমিও খুব গর্বিত আজকে এমন একটা জায়গায় যেখানে ভারতের স্থাপত্যবিদ্যার যে জায়গাটা রয়েছে, আমরা জাদুঘর বলি, এই জাদুঘর ইন্ডিয়ান মিউজিয়াম, তার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ছবিটা, যেখানে আমাদের আজকে ট্রেজার এনএফটির একটা উন্মোচন হলো। এটা আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায়, গ্রাম বাংলার শহরে বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করছি, কিন্তু আজকে আমরা যে জায়গাতে এসেছি, যেখানে ইন্ডিয়ান মিনিস্ট্রি অফ কালচারের ডিপার্টমেন্টে যেখানে প্রোগ্রাম হচ্ছে, সেই মঞ্চে আমরা ট্রেজার এনএফটি সম্পর্কে একটা ধারণা দিয়েছি। আমাদের সময় ছিল মাত্র 10 মিনিট।
বাংলা হান্ট এতদিন আমরা দেখেছি শুধুমাত্র বাংলায়, এবার ইংলিশ, হিন্দি, আরো বেশ কয়েকটি ভাষায় বাংলা হান্ট সকলের কাছে পৌঁছে যাবে, গোটা দেশে ছড়িয়ে পড়বে বাংলা হান্টের পরিচিতি।
সেই 10 মিনিটের মধ্যেই আমরা ট্রেজার এনএফটিকে যতটা পেরেছি ট্রেজার এনএফটি সম্পর্কে বলার চেষ্টা করেছি। তো আপনারা কাজ করুন মন দিয়ে ট্রেজার এনএফটিকে, যাতে আগামী দিনে
মিশন হান্ট বলে বাংলা হান্টের নতুন সংযোজন এবং নতুন করে পথ চলা শুরু হবে।
বিশ্বের, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বড় বড় প্রোগ্রামে আমরা এইভাবে উপস্থাপিত করতে পারি আপনাদের সহযোগিতায়।
এবং সেই অ্যানাউন্সমেন্ট আমরা করব। আমাদের সঙ্গে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন।
জয় ট্রেজার এনএফটি, জয় মেদিনীপুর ইউনিট।